আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বোর্ডটা ছোট দেখা পুরা আয়াতটা লেখা যায় না, এই জন্য অর্ধেক করে লিখতে হয়। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, আইন গলার ভিতর থেকে আসবে চাপা করে। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, আন আম, তা জবর তা, আন আমতা। এটা আগে আমরা পড়তাম আনা আমতা, আনা আমতা না, আনা আমতা, আনা আমতা, আনা আমতা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, আনআমতা আলাই। হামিম জের হিম, আলাইহিম। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম। আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম। এখানে তিনটা নতুন পড়া আসছে। একটা হলো আন এইখানে, আরেকটা হলো আম এইখানে, আন আম, দুইখানে দুইটা তাজবিদের নতুন কায়দা আছে। তারপরে লাম ইয়া জবর লাই এইখানে একটা, আলাই। এই পড়াগুলি আগামী ক্লাসে বলবো, খুব মনোযোগ সহকারে শুনবেন। আর এই তাজবিদগুলি পড়া সহি হওয়ার জন্য জরুরি। আপনারা এই তাজবিদগুলি মনে রাখবেন, যে কায়দা কানুনগুলি বলি এগুলি মনে রাখবেন, কাজে লাগবে ইনশাল্লাহ। আর ক্লাসগুলি মনোযোগ সহকারে দেখব, লাইক করব, শেয়ার করব, কমেন্টস করে মতামত জানাবো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিব।